আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১০ দলীয় জোটের নির্বাচনী ঐক্যের চূড়ান্ত আসন বন্টন সম্পন্ন হয়েছে। চূড়ান্ত সমঝোতা অনুযায়ী জোটের প্রধান দল হিসেবে বাংলাদেশ জামাতে ইসলামী ২১৫টি আসনের প্রতিদ্বন্দ্বিতা করবে। জোটের বাকি ৮৫টি আসন অন্য শরিক দলগুলোর জন্য ছেড়ে দেওয়া হয়েছে। নতুন এই বন্টন অনুযায়ী জাতীয় নাগরিক পার্টি ৩০টি আসন পেয়েছে। চূড়ান্ত হওয়া এনসিপির প্রার্থীদের মধ্যে ঢাকা ১১ আসনে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, রংপুর ৪ আসনের সদস্য সচিব আখতার হোসেন, কুমিল্লা ৪ আসনের দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, পঞ্চগড় ১ আসনে উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম, ঢাকা ৮ আসনের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, নোয়াখালী ৬ আসনের দলের জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, ঢাকা ৯ আসনে জাবেদ রাসিন, ঢাকা ১৮ আসনে আরিফুল ইসলাম আদিব, ঢাকা ১৯ আসনে দিনশানা পারুল, ঢাকা ২০ আসনে ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদ, নারায়ণগঞ্জ ৪ আসনে অ্যাডভোকেট আব্দুল্লাহ আলামিন, মুন্সিগঞ্জ ২ আসনে মাজেদুল ইসলাম, লক্ষ্মীপুর ১ আসনে মাহবুব আলম, সিরাজগঞ্জ ৬ আসনে SM Saif Mustafiz, Narsingdi ২ আসনে সারোয়ার তুষার, পার্বত্য বান্দরবান আসনে SM Sujauddin, Chittagong ৮ আসনে মোহাম্মদ জোবাইরুল হাসান আরিফ, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে মাওলানা আশরাফুদ্দিন মাহদি, ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে মোহাম্মদ আতাউল্লাহ, দিনাজপুর ৫ আসনে ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ, নোয়াখালী ২ আসনে সুলতান মোহাম্মদ জাকারিয়া, কুড়িগ্রাম ২ আসনে ডক্টর আতিক মুজাহিদ, ময়মনসিংহ ১১ আসনে ডক্টর জাহিদুল ইসলাম, টাঙ্গাইল ৩ আসনে সাইফুল্লাহ হায়দার, গাজীপুর ২-এ আলী নাসের খান, পিরোজপুর ৩ আসনে ডক্টর মোহাম্মদ শামীম হামিদি, নাটোর ৩ আসনে অধ্যাপক SM Jarjis Kadir, Netrokona ২ Fahim Rahman Khan Pathan, Moulvibazar ৪ আসনে প্রীতম দাস, রাজবাড়ী ২ আসনে সাইদ জামিল চূড়ান্তভাবে মনোনয়ন পেয়েছেন। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।